করব। তা ডিয়ার স্টুডেন্টস, সকলকে গুড মর্নিং। আমি আগের ক্লাসে নিয়ত বায়ু প্রবাহ সম্পর্কে আলোচনা করেছি, আর আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সাময়িক বায়ু প্রবাহ। তাহলে দেরি না করে চলো সাময়িক বায়ু প্রবাহ কাকে বলে এবং এর শ্রেণী বিভাগগুলো আমরা দেখে নেব। দেখো, সাময়িক বায়ু প্রবাহ, সাময়িক কথার অর্থ কি? সময় অনুসারে হচ্ছে। আর আমরা আগের ভিডিওতে কি পেয়েছিলাম? নিয়ত বায়ু প্রবাহ। নিয়ত কথার অর্থ কি? নিয়ত কথার অর্থ হচ্ছে নিয়মিতভাবে। আচ্ছা, নিয়ত বায়ু প্রবাহ মানে সারা বছর ধরে একটা নির্দিষ্ট দিকে নির্দিষ্ট গতিবেগে যে বায়ুটা প্রবাহিত হবে সেটা হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। এর কিন্তু দিক কিন্তু পরিবর্তন হয় না। আর সাময়িক বায়ু প্রবাহ কি হচ্ছে যে সময় অনুসারে এই বায়ু প্রবাহটার কিন্তু দিক পরিবর্তন হয়। যদি সকালবেলা একদিক থেকে একদিকে যায়, তা রাত্রিবেলা আবার উল্টো দিক থেকে বায়ুটা প্রবাহিত হবে। যেমন এটা দিনের মানে সময়ের পার্থক্য অনুসারে এই বায়ু প্রবাহটা কিন্তু কি হচ্ছে, দিক পরিবর্তন করছে। এটা একটা দিনের মধ্যে হতে পারে বা একটা বছরের মধ্যে হতে পারে। তাহলে সাময়িক বায়ু প্রবাহ বলতে আমরা কি বুঝি? না, সাময়িক বায়ু প্রবাহ বলতে বলবো যে যে বায়ু প্রবাহটা একটা নির্দিষ্ট সময় অন্তরে বায়ু প্রবাহের দিক পরিবর্তন ঘটে তাকে আমরা সাময়িক বায়ু প্রবাহ বলি। তাহলে সাময়িক বায়ু প্রবাহের যে শ্রেণী বিভাগ, সেটা যে আমরা এখানে চারটা শ্রেণী লিখেছি। একটা স্থলবায়ু, সমুদ্র বায়ু, একটা আছে মৌসুমি বায়ু, ক্যাটাবেটিক বায়ু, অ্যানাবেটিক বায়ু। তাহলে এই সাময়িক বায়ু প্রবাহের মধ্যে আমরা প্রথমে লিখেছি স্থলবায়ু ও সমুদ্র বায়ু। এই স্থলবায়ু এবং সমুদ্র বায়ু সম্পর্কে চলো আলোচনা করি। প্রথমে এখানে আমরা দুটো ছবি এঁকেছি। এই দুটো ছবি কিন্তু একই জায়গার, জায়গাটা কিন্তু এক, কিন্তু সময় দেখো চেঞ্জ হচ্ছে, একটা দিনের বেলা, একটা রাত্রিবেলা। এবার দিনের বেলায় কি ঘটনাটা ঘটছে, এখানে দিনের বেলার ছবিতে আমরা যদি দেখতে পাই বা দেখবো কি, একটা স্থলভাগ এবং জলভাগ দুটো ভাগ কি হচ্ছে, সূর্যের তাপে উত্তাপ হচ্ছে বা গরম হচ্ছে। তাহলে তোমরা বলো তো কোনটা স্থলভাগ না জলভাগ, কোনটা বেশি গরম হবে? তোমরা অবশ্যই বলবে যে স্থলভাগ বেশি গরম হবে জলভাগের তুলনায়। তাহলে এইখানে যদি গরমটা বেশি হয়, এখানে যদি গরমটা বেশি হয় তাহলে কি হবে, গরম বায়ু হালকা হয়ে অপরের দিকে উঠে যাবে, এবং যখনই বায়ুটা অপরের দিকে উঠে যাবে তখন কি হবে, এখানে বায়ু প্রায় শূন্য হয়ে পড়বে।
এখানে তখন হবে নিম্নচাপ, কম বায়ু আছে নিম্নচাপ। এবং এখানে কি হবে, এখানে যখন এর তুলনায় এটা কিন্তু শীতল স্থান থাকবে, এখানে কিন্তু তখন কি হবে, এখানে উচ্চচাপ থাকবে। তাহলে এখানে উচ্চচাপ থেকে এখানে এদিকে নিম্নচাপ, এই উচ্চচাপ থেকে নিম্নচাপ, তাহলে বায়ু কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয় তোমরা জানো যে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে। তাহলে এখানে দেখো তীরটা আমি এটা দিয়েছি কোন দিকে, যে স্থলভাগের দিকে। বায়ুটা কিন্তু স্থলভাগ, এটা হচ্ছে আমাদের কি উচ্চচাপ, কোনটা জলভাগটা উচ্চচাপ। এখান থেকে আমাদের কি হচ্ছে, বায়ুটা এদিকে স্থলভাগের দিকে যাচ্ছে। সেই বায়ুটার নাম কি? সেই বায়ুটার নাম হচ্ছে সমুদ্র বায়ু। আশা করি বুঝতে পেরেছ। তাহলে সমুদ্র বায়ু কি জানা গেছে, যেটা সমুদ্র ভাগ থেকে আসছে বলে এর নাম হচ্ছে সমুদ্র বায়ু, বা জলভাগ থেকে আসছে বলে। এরপর এখানে সকালবেলা কখন এই ঘটনাটা শুরু হয়? সূর্য ওঠার 4 থেকে 5 ঘন্টা পরে আমরা এইরকম বায়ু প্রবাহটা দেখতে পাবো। কেননা সূর্য উঠবে, উঠার পর এই দু ভাগকে গরম করবে, এটাকে গরম করবে, এর তুলনায় এ ঠান্ডা থাকবে। এই প্রসেসটা হতে 3 থেকে 4 ঘন্টা টাইম লাগে, তারপর থেকে এই বায়ু প্রবাহটা আমরা দেখতে পাবো। এরপর এটা কখন, এর গতিবেগটা কখন সবচেয়ে বেশি হয়? এর গতিবেগটা সবচেয়ে বেশি হয় বিকেলের দিকে। কখন? বিকেলের দিকে। গতিবেগ বৃদ্ধি পায় বিকেলের দিকে, বিকেলবেলা। কি হচ্ছে, বিকেল বেলাতে এর গতিবেগ কিন্তু সবচেয়ে বেশি হয়, এটা মনে রাখবে। এবারে চলো আমরা রাতের বেলা বা রাত্রির সময় ঘটনাটা কি ঘটছে। রাত্রির সময় কি হয়, সূর্য থাকে না, তাহলে তাপ দেওয়ার মতো সূর্য থাকে না, এখানে চাঁদ উঠেছে, তারা আছে। এখানে কি হয়, এখানে হচ্ছে যে আমাদের সূর্য যে তাপ দিয়েছিল সকালবেলাতে বা দিনের বেলাতে, সেই তাপটা কিন্তু কি হয় রাত্রিবেলা কি হয়, বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায় তাপটা। তাহলে এখান থেকে তাপ ছাড়ছে, এখান থেকেও তাপ ছাড়বে। তো কে তাড়াতাড়ি তাপটা ছাড়বে? যে তাড়াতাড়ি তাপ নিয়ে গরম হয়েছিল, স্থলভাগটা যেহেতু তাড়াতাড়ি গরম হয়েছিল তাপটা নিয়ে, সেই হিসাবে স্থলভাগটা কিন্তু তাপটা তাড়াতাড়ি ছাড়বে। তাহলে এইখানে রাত্রেবেলায় কি হবে, এখানে শীতল বেশি হবে, এ কিন্তু এতটা তাড়াতাড়ি তাপ ছাড়তে পারবে না বলে এখানে কি হবে, গরম থাকবে। এইখানে থাকবে ঠান্ডা, এটা থাকবে গরম।
গরম বলতে এখানে আমরা দেখলাম গরম বলতে বায়ুটা কি হবে? উষ্ণ হয়ে অপরের দিকে উঠে যাবে, এখানে তখন সৃষ্টি হবে কি? নিম্নচাপ, আর এখানে সৃষ্টি হবে উচ্চচাপ। তাহলে এরপর বায়ুটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে? সব সময় এটা উচ্চচাপ, তাহলে চাপ থেকে বায়ুটা আমাদের নিম্নচাপের দিকে প্রবাহিত হবে। তোমরা দেখতে পাচ্ছ এটা স্থলভাগের দিক থেকে যাচ্ছে, স্থলভাগ থেকে যাচ্ছে বলে এটা হচ্ছে স্থলবায়ু, এটা হচ্ছে স্থলবায়ু। এই স্থলবায়ু এটা কখন সবচেয়ে বেশি এর গতিবেগটা বৃদ্ধি পায়? না, এর গতিবেগ সবচেয়ে বেশি বৃদ্ধি পায় কখন? ভোরবেলা। কখন? ভোরবেলা। ভোরবেলা এর গতিবেগ কিন্তু সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। এরপর আমরা চলো জেনে নেব এদের পার্থক্য। পরীক্ষাতে এটি কিন্তু করে রাখবে ভিভিআই, এটি কিন্তু প্রতি বছরে এটা পরীক্ষাতে আসে যে সমুদ্র বায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। চলো আমরা এই দুটা ছবির মধ্যে দিয়ে পার্থক্যটা দেখে নেব। দেখো, এই যে আমি প্রথমে দেখেছি সমুদ্র বায়ু আর এটা হচ্ছে স্থলবায়ু, তাহলে এটা স্থলবায়ু, এটা সমুদ্র বায়ু। এরপর দেখো সমুদ্র বায়ুতে কি হচ্ছে যে সমুদ্র বা জলভাগ থেকে স্থলভাগ দিকে বায়ুটা প্রবাহিত হচ্ছে, আর স্থলবায়ুতে কি হচ্ছে যে স্থলভাগ থেকে আমাদের জলভাগের দিকে প্রবাহিত হচ্ছে। মানে কোন দিকটা প্রথমে আমরা লিখব। এরপর কি লিখব? সমুদ্র বায়ুটা কখন দেখা যাচ্ছে? দিনের বেলাতে, এবং স্থল বায়ুটা কখন দেখা যাচ্ছে? রাতের বেলাতে। এই তো পার্থক্য, দুটো পার্থক্য হলো। এর গতিবেগ, সমুদ্র বায়ুর গতিবেগ আমরা কি দেখছি কখন বৃদ্ধি পাচ্ছে? বিকালের দিকে গতিবেগ বৃদ্ধি পাচ্ছে। এর গতিবেগ কখন বৃদ্ধি পাচ্ছে? ভোরবেলা বৃদ্ধি পাচ্ছে। তিনটে পার্থক্য। এরপর আর একটা পার্থক্য কি? 4 নম্বর হচ্ছে যে বায়ুর প্রকৃতি লিখেছি। প্রকৃতি, প্রকৃতি বলতে বায়ুটা কি ধরনের। আমরা দেখছি যে সমুদ্র বায়ুটা জলভাগ থেকে উঠে আসছে বলে এখানে কিন্তু কি হচ্ছে, জলীয় বাষ্প সংগ্রহ করে এই বায়ুটা আসছে। তাহলে এই বায়ুটার প্রকৃতি কি হবে? আর্দ্র প্রকৃতির, অর্থাৎ জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র প্রকৃতির বায়ু হবে এই সমুদ্র বায়ুটা। আর এই বায়ুটা কোথা থেকে যাচ্ছে? স্থলভাগ থেকে যাচ্ছে। তাহলে এই বায়ুটা স্থলভাগ থেকে যাচ্ছে বলে এখানে কিন্তু জলীয় বাষ্প নেই, এই বায়ুটা হচ্ছে শুষ্ক প্রকৃতির জলবায়ু। আজকে এই স্থলবায়ু ও সমুদ্রবায়ু সম্পর্কে আমি পুরো বিষয়টা আলোচনা করলাম। এক, স্থলবায়ু কাকে বলে, এর বৈশিষ্ট্য, সমুদ্রবায়ু কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং এর পার্থক্য বললাম। তোমরা পারলে এই পার্থক্যটা লিখে নেবে বা স্ক্রিনশট করে নিতে পারো। পুরো বিষয়টা এখানে সমুদ্রবায়ু স্থলবায়ু পুরো বিষয়টা আছে, যেখান থেকে তোমরা 1 নম্বর এবং 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্ন করতে পারবে। তাহলে চলো, দেখা হচ্ছে পরের ক্লাসে।